আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে হচ্ছে রমজান মাসের প্রথম রোজা। তো আমি প্রথম রোজাতে কি করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো। তো ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন সময় হচ্ছে 8:20। আর ব্যাপারটা হচ্ছে আমাদের বাজারে এখনো কোনো দোকান খোলেনি, খালি আমি খুলেছি। আর একটা ফলের দোকান খুলেছে আর একটা মুদিখানার দোকান, বাদ বাকি পুরো বাজার বন্ধ। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, কারণ বেশিরভাগই তো খাবারের দোকান, সেজন্য খোলা হয়নি, কারণ রমজান মাসে তো আর খাবার কেউ খাবে না। তো তোমাদের দেখাচ্ছি। দেখতেই তো পেলে পুরো দোকান বন্ধ। আর আজকে আমার টিউশন আছে, তো দেখি টিউশন যাব কি যাব না, দেখতে থাকো। কাকা, हम लोग निकल पड़े हैं ट्यूशन के लिए, मतलब প্রাইভেটে যাচ্ছি। আমার বেটা রাজা আমি তো ট্রেনে বিকালে এই যে আমাদের সেই বিখ্যাত সাইকেলের লাইন, মানে রাস্তা। আর এই ধারে এখন উড়োজাহাজ চলে গেল। এই মুহূর্তে দেখা যাচ্ছে উড়োজাহাজ 3 চাকার। ঠিক আছে, বাই বাই। আমরা ঘুরতে ঘুরতে একটা বিশাল, মানে বিশাল ছোট্ট একটা পার্কে চলে এসেছি। আর এখানে মেলা কিছু খেলনা টেলনা আছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। এখানে একটা সব থেকে কি গাছ জানি না, নাম বলো তো, এটার নাম বলো, জানি না। আর এই যে এদিকে শুরু হয়ে গেছে দোলনা। এই টাকা, তোর বয়স কত? সত্যি করে?
10।
10? এর বয়স 10 মনে হচ্ছে 15। আর এখানে কি লেখা আছে দেখো, 12 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের কোনো রকম খেলনা ব্যবহার নিষিদ্ধ। এরা 12 বছরের নিচে আছে নাকি? হ্যাঁ, এখানে কেউ নেই, সেই জন্য এরা একটু মজা নিয়ে নিচ্ছে।
চল।
এই যে এইদিকে এটা সব বাচ্চাদের, আমাদের তো কিছুই নাই। ये वाला। और इस साइड बैठने के लिए जगह है, मतलब বসার জায়গা আছে। গাছ লাগান প্রাণ বাঁচান। আচ্ছা, আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন। এখানে স্থান কোথায়? পার্কে কোনো রকম নেশা করবেন না। আচ্ছা, এদিকে সব ছবি আঁকানো আছে। এই যে ঢিকি। আচ্ছা, এই যে এটার উপর উঠতে পারবো দেখি। আল্লাহ, ভয় লাগছে।
হ্যাঁ তোরা ছোট ছেলে, তাহলে কেমন ধর, দাঁড়া আমি আগে চাপি। তো গাইজ আমি এখন এটাতে চাপবো। বাপ বেটা
বাবুটা
হেভি লাগছে। যদি আমি 12 বছরের বেশি, সোজা করে ধর, যদি আমি 12 বছরের বেশি তাও চাপে লেছি, কি করা যায়, লোকজন নাই, বলা এনজয়।
তোর বয়স কত? এনজয়। দাদা আছি। চল
রোজা আছি, ভালোই লাগছে। আর টিউশন এসেছি, টিউশন এখনো ছুটি হয়নি, সেজন্য এখানে চলে এসেছি।
চল।
মানে আমাদের আগে একটা ব্যাচ আছে, আর ওইদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, জানি না কি হবে, মজাই লাগছে। লে
চল।
হেভি লাগছে, চিল ব্রাদার। আরে যে এদিকে মহিদ,
আরে
পাগলা, রোজার দিনে এটাই মজা। আরে আমার হাতে ক্যামেরা ছিল তো এটাই বলছে ভয়ে উঠিনি, তো আমার হাতে ক্যামেরা ছিল, আমি উঠবো কি করে? হ্যাঁ আমি উঠবো এখন? হ্যাঁ ঠিক আছে উঠে নামছি, দেখো তো আলে ক্যামেরা ধর, এটা নাকি উঠতে পারবো না আমি। ছি।
কালকে
এই সোজা, এই সোজা, এই সোজা ধর। এটা ওঠার কোনো ব্যাপার? হ্যাঁ আমার জন্য তো কোনো ব্যাপার না। একটা জিনিস দেখাচ্ছি, ব্যাগটাকে শেয়ার। মেলা দিন আগে করেছি যদিও পারবো না তাও।
পারবি না এখন? এটা কোনো ব্যাপার?
মেলা দিন পর ট্রাই করলে যা হয়, মেলা দিন পর।
হাত ছেড়ে ওঠা হলো।
এই যে রাজা এখন উঠছে, ও রাজার, ও জিও জিও, সত্যি মজা।
কাট কাট কাট।
তুই তো যাবে না, আগে উঠছে কাট। তো এখন যাবো প্রাইভেট, প্রাইভেট থেকে বাড়ি। তো গাইজ এখন বাজে বিকাল 4টে, আর টিউশন থেকে এসে ব্লগ শুট করা হয়নি। তো আজকের দিনটা বেশ ভালোই ছিল। আর মই দোকান থেকে তাকাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, ওদের দোকানে বসে আছে এই যে।
এই যে তাকাচ্ছে আর হাসছে। তো যাই হোক, মানে আজকে রাত্রে ঠান্ডাই ছিল, তো দেখা যাক লাস্টের রোজাগুলো কি হয়। আর তেমন আজ ভিডিও শুট করতে পারিনি, মানে ভালো লাগছে না ভিডিও শুট করতে। তো গাইজ দোকানে বসেছিলাম আর দেখো কে এসেছে, আমার ছোট ভাই। লাইক করতে বলছে। তো একটু আগে এসেছে আর দেখো অবস্থাটা দেখো, কি লোক। এই যে হাত দেখাচ্ছে, হাতে কি হয়েছে দেখে, এই যে কিসে হয়েছে, কিসে হয়েছে? আমি দেখাচ্ছি তো হাতে কি হয়েছে, তো কি হয়েছে, ভালো হয়ে যাবে, ছিঁড়ে গেছে, ভালো হয়ে যাবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে ইফতারের পর। টাটা করে দাও, টাটা। তো গাইজ আজকের ব্লগটা এতটুকুই। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.